বিড়ি কেনার পয়সা ছিল না, সে এখন তৃণমূলের কাউন্সিলর হয়ে, হিসেব করে দেখবেন এমন একটা পরিবার নেই যে পরিবার বলতে পারবে আজ থেকে 5 বছর আগে যেমন ছিলাম আজকে তার থেকে সুখে আছি, স্বাচ্ছন্দ্যে আছি। আর সাধারণ মানুষগুলোর যখন এই অবস্থা, চোখের সামনে কতগুলো তৃণমূল নেতাকে আপনারা দেখছেন, 5 বছর আগে, 6 বছর আগে, 10 বছর আগে এরা খেতে পেত না। এই পাশের ওয়ার্ডের কাউন্সিলর 10 বছর আগে খেতে পেত কি পেত না কেউ জানে না, সেই বাবু এখন 2 কোটি টাকা দামের অ্যাস্টন মার্টিন গাড়ি চেপে কলকাতা কর্পোরেশনে মিটিং করতে যায়। চোখের সামনে এগুলোকে দেখলে রাগ হয় না, কষ্ট হয় না, যন্ত্রণা হয় না? 5 বছর আগে, 6 বছর আগে যারা একটা বিড়ি কেনার পয়সা ছিল না, সে এখন তৃণমূলের কাউন্সিলর হয়ে, পঞ্চায়েতের মেম্বার হয়ে এমন টাকা কামাচ্ছে, এমন টাকা কামাচ্ছে, এখন স্করপিও গাড়ি ছাড়া, ইনোভা গাড়ি ছাড়া তার মাটিতে পা পড়ে না। 5 বছর আগে, 6 বছর আগে সাইকেলের চাকায় হাওয়া ভরার পয়সা ছিল না, তার এখন সল্টলেকে 3টে, রাজারহাটে 5টা ফ্ল্যাট হয়ে গেছে।